হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে কিন্তু আমি আরো একটা হিজাবের কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে সুতির মধ্যে hijab দেখতে চেয়েছিলেন আজকের ভিডিওটা তাদের জন্য। ফার্স্টে শপের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে মা hijab ফ্যাশন, ইসমাইল ম্যানশনের নিচতলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। নাম্বার হচ্ছে zero one eight three nine six five six three double six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। এটা হচ্ছে hijab, দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুতির মধ্যে, যারা সুতির মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে এই হিজাবগুলো নিতে পারেন, একদম কমফোর্টেবল এগুলো গরমের মধ্যে, একদম অরিজিনাল অরবিন্দ কাপড় যেটা, সেই কাপড় দিয়ে কিন্তু এই হিজাবগুলো বানানো হয়েছে।
অরিজিনাল সুতি।
দেখেন একদম লং সাইজ, লং সাইজ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু নেকাব সহ, এই হিজাবে আপনারা নেকাব সহ পাবেন।
হুম
এই যে এই যে এটা কিন্তু নেকাব সহই পাবেন। এই যে নেকাব সহ দেয়া আছে, আর একদম লং সাইজ আর অনেক ঘের দেয়া।
হুম
আমি আজকে কয়েকটা কালারই দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে আছে। এখন দেখাবো একটা পিঙ্ক কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা হিজাবই আজকে কিন্তু এরকম করে নিকাব দেওয়া আছে। এই নিকাব গুলো কিন্তু আপনারা হচ্ছে এটা যদি পরেন তাহলে কিন্তু আলাদা করে হচ্ছে আপনারা কোনো hijab বা হচ্ছে আলাদা কোনো ই পরতে হবে না, জাস্ট এটা পরেই উপরে আপনারা এটা নিকাবটা পরতে পারবেন। একদম লং, দেখেন এগুলো একদম অরিজিনাল অরবিন্দ যে কাপড়টা সুতির মধ্যে, সেই কাপড়টা দিয়ে এগুলো করা। এগুলো প্রাইস কত করে?
পাঁচশো
পাঁচশো, অনলি পাঁচশো টাকা হলে আপনারা এই হিজাবগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে পেছন সাইড থেকে একটু লং হবে, সামনে থেকে একটু শর্ট হবে। ওকে, আচ্ছা, এই যে একটা আছে দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর। এগুলো প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
Long size,
long size, একদম লং সাইজটা। আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, লাস্ট আর একটা কালার দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু সুন্দর।
সাদার মধ্যে ব্লু, আকাশি ব্লু,
আর অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এছাড়াও কিন্তু এখানে আপনারা সব ধরনের খিমার, hijab, সুতি বলেন, তারপরে হচ্ছে সেঞ্চুরি কাপড় বলেন, তারপর লিলেন কাপড় বলেন, সব ধরনের কাপড় অ্যাভেলেবেল আছে।
সুতি, লিলেন, নামাজ সালাদ সালাদ কেনার আছে লং গুলা।
আচ্ছা, এই সালাতে খিমারগুলো আছে, এগুলো হচ্ছে আমার অন্য একটা চ্যানেলে, মানে অন্য একটা ভিডিওতে পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।